আমাদের এখানে রয়েছেন, একসময় তিনি লন্ডনে থাকতেন, আমাদের গণ অধিকার পরিষদ হবিগঞ্জ জেলার ভাইস প্রেসিডেন্ট আমাদের গোলাম রব্বানী ভাই, অত্যন্ত বিচক্ষণ, সৎ, ন্যায়পরায়ণ একজন মানুষ। তিনি আগামীতে হবিগঞ্জ ১ তথা নবীগঞ্জ বাহুবল যে আসনটি, এই আসনে নির্বাচন করার তিনি চিন্তা করেছেন। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আমরা চাই সারা বাংলাদেশে তরুণ নেতৃত্বের মাধ্যমে আগামীতে একটি সুন্দর স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণ করতে। বিগত ৫৪ বছরে বাংলাদেশের যে জঞ্জাল, এই জঞ্জাল বাস্তবায়নে, এই জঞ্জাল পরিষ্কার করতে বিগত যে নেতৃত্ব বাংলাদেশকে পরিচালিত করেছে, তারা আসলে ব্যর্থতার পরিচয় দিয়েছে। তারা এই বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারে নাই, এই বাংলাদেশকে জনগণের কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারে নাই। সেই জায়গায় তারুণ্যের এক ঝাঁক স্বপ্ন সারথি আমরা ঐক্যবদ্ধভাবে আজকের এই গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করেছি এবং এই গণ অধিকার পরিষদের মাধ্যমে আমাদের দৃঢ় বিশ্বাস, আগামীর বাংলাদেশ আমরা নতুন করে তারুণ্যের স্বপ্ন বাস্তবায়নে আমরা ইনশাআল্লাহ কাজ করব এবং সেই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে পারব। সেই জায়গা থেকে প্রিয় নবীগঞ্জ এবং আপনার বাহুবলবাসী, আপনারা আমাদের এই তরুণ নেতা জনাব গোলাম রব্বানীকে যদি মনে করে থাকেন যে তিনি এলাকার জন্য সম্ভাবনাময় একজন তরুণ, তিনি এলাকার জনগণের জন্য কাজ করবেন, তিনি এলাকার জনগণের উন্নয়নে কাজ করবেন, তাহলে অবশ্যই তরুণদের পছন্দ করে এবং তাদেরকে একটা সুযোগ আপনাদের দেওয়া উচিত। বিগত সময়ে আপনারা অনেক মানুষকে দেখেছেন যারা ভোটের আগে লম্বা পাঞ্জাবি, মাথায় টুপি দিয়ে এসে অনেক অঙ্গীকার করে, বাস্তবিক অর্থে নির্বাচন চলে গেলে সে সকল তথাকথিত নেতাদের আর খুঁজে পাওয়া যায় না। সেই জায়গা থেকে আমাদের এতটুকু বিশ্বাস, গণ অধিকার পরিষদের রাজনীতি যারা করে এরা কখনোই জনগণের সাথে ধোঁকাবাজি করবে না, জনগণের সাথে প্রতারণা করবে না। জনগণের সাথে যে কমিটমেন্ট, যে অঙ্গীকার, অন্তত আমাদের নেতাকর্মীরা, আমাদের সহযোদ্ধারা সর্বাত্মকভাবে সেটা বাস্তবায়নের চেষ্টা করবে ইনশাআল্লাহ। তিনি ইংল্যান্ডেও রাজনীতি করেছেন, ইংল্যান্ডের লেবার পার্টির সাথে তিনি যুক্ত ছিলেন। সেখানকার লেবার পার্টিকে থেকে তাকে কাউন্সিলর পদে মনোনয়নের জন্য তারা অনেকবার মানে তাকে সিলেক্ট করেছেন, বাট সে তাদের সেই জায়গায় সে যায় নাই। তার যে চিন্তা চেতনা সেটা তার এলাকা নিয়ে, তার মানে বাংলাদেশ নিয়ে, সেই জায়গা থেকে সে তার এলাকার জন্য কাজ করতে চান। বাংলাদেশকে নিয়ে নতুন করে সে স্বপ্ন দেখা শুরু করেছেন, এই দেশকে তিনি নতুন করে বিনির্মাণ করতে চান। তারও ধারাবাহিকতায় হবিগঞ্জ নিয়ে তার যে চিন্তা, তার যে স্বপ্ন, এই স্বপ্ন পূরণে আমি মনে করি নবীগঞ্জ বাহুবলবাসীকে একবার সুযোগ দেওয়া উচিত। তাদের পক্ষ থেকে যদি আমাদের এই তরুণ নেতা গোলাম রব্বানী সাহেব সুযোগ পায়, ইনশাআল্লাহ আপনারা একটি নতুন সম্ভাবনাময় নবীগঞ্জ এবং বাহুবল উপহার পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।